মোল্লা আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ জনক কলিমুল্লাহ আপনি শুনলেন আমি একটা কথা ইঙ্গিত দিয়েছি কিন্তু যে এই কথাটা আমি বললাম এই কারণে আপনি খেয়াল করেছেন যে দুদিন আগে সেনা নিবাস থেকে সেনা সদর থেকে ওখানে একটা তারা প্রেস ব্রিফিং করেছে সাংবাদিকদের জন্য এবং সেখানে তারা জানিয়েছে কিছু তথ্য যে ঢাকার একটা কনভেনশন হল ভাড়া করে প্রায় চারশোর মতো নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ অথবা আওয়ামী লীগ এ সমস্ত এদের একটা মিটিং হয়েছে এবং সেখানে কিছু প্রশিক্ষণও দিয়েছে একজন সেনা কর্মকর্তা এবং এটাকে নিয়ে বিভিন্ন পত্র পত্রিকা আমি একটা জিনিস খেয়াল করলাম তারা যে জিনিসটা বলেছে যে একটা বৈঠক হয়েছে ষড়যন্ত্রমূলক বৈঠক এবং প্রায় সকলেই সবগুলি পত্রিকাতেই সেই বৈঠক কথাটাকে ইনভার্টেড কমার মধ্যে রেখেছে তো এটার থেকে সেরকম যে আমরা আগে যেরকম দেখতাম বন্দুক যুদ্ধ সেটাকে ইনভার্টেড কমার মধ্যে রাখা হতো তার মানে যারা মিডিয়া গুলো তারা নিজেরাই এটাকে বিশ্বাস করত কিনা সন্দেহ তো আসলে এটার কি বাস্তবতা আছে এই সময়ে এই ধরনের কিছু কি ঘটেছে আর এই জিনিসটা সেনা সদর এই প্রথমবার মতো নতুন সরকার আসার এই ধরনের ব্রিফিং বা করলো কেন ধন্যবাদ দেখুন আমি খুব আশ্চর্য হয়েছি যখন দেখলাম যে একজন সার্ভিং কমিশন অফিসার মেজর তিনি ছিলেন বা বলে বলা হচ্ছে তিনি একটা সেনা পরিবার থেকে আগত মানুষ তার আমার জানা মতে শ্বশুর মহোদয় তিনি একজন টু স্টার জেনারেল ছিলেন অবসরপ্রাপ্ত এবং মেজর সাদেক তিনি একজন ইনফেন্ট্রি অফিসার নর্মালি আমরা যে ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডে আজকাল প্রচুর অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা দেখি তার মধ্যে এমনও পাওয়া যেতে পারে কেউ অব্যাহতিপ্রাপ্ত কেউ অবসরপ্রাপ্ত কেউ বরখাস্ত কারণ সেনা কালচার অনুসারে যে প্রক্রিয়ায় আপনি বেরিয়ে যাচ্ছেন সেটা কিন্তু ব্র্যাকেটে লিখতে হয় অবসরপ্রাপ্ত হলে অবসরপ্রাপ্ত আহ অব্যাহতিপ্রাপ্ত হলে অব্যাহতিপ্রাপ্ত বরখাস্ত হলে বরখাস্ত ব্র্যাকেটে লিখতে হয় তো এখানে ফর দ্য ফার্স্ট টাইম আমরা দেখলাম যে একজন সার্ভিং অফিসার আমার জানা মতে তিনি রামু যে আমাদের নতুন যে ক্যান্টনমেন্টটি হয়েছে কক্সবাজার রিজনে সেখানে কর্মরত ছিলেন এবং সেখানে আহ দিনের বেশি সময় ধরে তিনি অনুপস্থিত তো এই স্ট্যাটাস এর মানুষকে নর্মালি সেনা কালচারে ডেজার্টার হিসেবে ধরে নেওয়া হয় তো এই যে প্রশিক্ষণ দিচ্ছেন সেই কারণে তাকে যে অ্যাটাচ করা হয়েছে এটা বাদে প্রাথমিকভাবে তিনি যেহেতু কাইন্ড অফ ডেজার্ট একটা আবহের মধ্যে ছিলেন সেই কারণে তাকে প্রথমত আপনার এটা প্রক্রিয়ায় ফেলবার কথা যতটুকু জানা গেছে লগ এরিয়াতে তিনি অ্যাটাচমেন্টে আছেন এবং এটি এরিয়া কমান্ডারের দপ্তরে অবস্থিত এখন আপনার ডেজার্টার শহীদ জিয়ার যে হত্যাকাণ্ড হয়েছিল শুনে চতুর্মনে পরে একজন সেনা অফিসার মুজাফ্ফর তিনি অ্যাবসকন্ডিং এরকম গোটা দুয়েক ব্যক্তির কথা আমরা শুনেছি বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে তারা অ্যাবসকন্ডিং তো এই যে ডেসার্ট আর অ্যাবসকন্ডিং স্ট্যাটাস এর মানুষজন তাদের সেনা কালচারে যেটা হয় আপনার কোর্ট অফ ইনকোয়ারি হয় এবং আহ কোর্ট মার্শাল হয় তাতে সাত বছর থেকে বারো বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং তাকে হয়তো বের করে দেওয়া হয় সেনা বাহিনী থেকে বা বাহিনী থেকে বা বিমান বাহিনী থেকে তিনি সংশ্লিষ্ট যে বাহিনীর অফিসারই হন না কেন এখন একজন মানে অনেক সময় হয় কি দুটি বিষয় একটা হচ্ছে অনেক সময় একটা ন্যারেটিভ তৈরি করা হয় দৃষ্টি ভিন্ন খাতে প্রভাবিত করবার জন্য এই ধরনের ন্যারেটিভ আমরা পাকিস্তান আমলে দেখেছি এমনকি স্বয়ং এই মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে আপনার মেজর জলিল তার একটা ছবি অবজার্ভারে পাকিস্তান অবজার্ভারের ব্যাক পেজ হিসেবে দেওয়া হয়েছিল এবং লম্বা লম্বা চুল চেহারা মানে সেনা যে সংস্কৃতি অর্থাৎ আপনি চুল ছোট রাখবেন তার বদলে হিপি টাইপের চুল ছিল সেই ছবিতে এবং একটা টন্ট করে লেখা হয়েছিল

ওই আড়ষ্টতার কারণে নানা রকম সন্দেহের জন্ম দেয় এখন ধরুন এই জুলাই ঘোষণা বা সনদ নিয়ে নানা মুখী তৎপরতা চলছে সেই তেসরা জুলাই পিনাকি ভট্টাচার্য প্যারিস থেকে মানে যেভাবে কোশেশ করলেন যে ওই দিনই বোধ এটি ঘোষণা করা হবে সেটি এক মাস পরে আপনার ঠেলতে ঠেলতে এখন এই জায়গায় এসে দাঁড়িয়েছে এখন এই জুলাই ঘোষণার বিষয়টাকে দৃষ্টির আড়াল করবার জন্য কোন কোন মহলের পক্ষ থেকে হয়তো এরকম একটা ন্যারেটিভ হাজির করার কুকআপ করার চেষ্টা থাকলেও থাকতে পারে এরকম একটা সন্দেহ মনে আছে কিন্তু আমার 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 যে প্রশ্নটা সেটা হলো যে সেনা সদরের থেকে যে প্রেস ব্রিফিংটা করা হলো সেখানে যে জিনিসটা বলা হলো যে একটা কনভেনশন সেন্টারে তারা মিটিং করেছে এবং সেখানে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এগুলো নিয়ে আমার বক্তব্য আমার বক্তব্য অন্য জায়গায় আমার বক্তব্য হলো তারা যে সন্দেহটা করছে যে আওয়ামী লীগের সেই নেতৃবৃন্দ আবার ফিরে আসার চেষ্টা করছে অথবা তাদেরকে ফিরে আনার জন্য একটা চেষ্টা হচ্ছে আপনার কি মনে হয় বর্তমানে বাংলাদেশে যে রাজনৈতিক বাস্তবতা সেখানে কি আওয়ামী লীগের নেতৃবৃন্দের যারা নাকি বিদেশে পালিয়ে গিয়েছে তাদের ফিরে আসার মতো অনুকূল পরিবেশ বিরাজ করছে দেখুন এই ধরনের একটা পারসেপশন আহ আপনার যারা ক্ষমতা আছে তাদের আছে এবং সেই চিন্তা থেকে তাদের নিজেদের মধ্যে যখন আল্লাহ পড়াশোনা করেন খুব যে আগামী পঞ্চাশ বছর মাথা তুলতে পারবে না কেউ ভাবে ন্যূনতম দশ বছর মানে তাদের কোনো খানা নেই কিন্তু এটা তো তাদের পারসেপশন আর যারা ক্ষমতা হারিয়েছেন তারা তো ডেসপার্ট বাঞ্চ পিপল আহ এবং দেয়ালে পিঠ ঠেকা এখন ভারতে আশ্রয়ে আছেন ইউরোপে আমেরিকায় অস্ট্রেলিয়া সারা পৃথিবীতে ছড়িয়ে আছেন তারা এবং এই পরিস্থিতি পরিবেশ আপনার বাংলাদেশের সবচেয়ে পূর্ণ আরেকটি রাজনৈতিক দল জামাতে ইসলামের সদস্যদের ফেস করতে হয়েছে একাত্তরে সে স্বাধীনতা যুদ্ধের পরে আপনার খেয়াল করে দেখেন যে তারা বেঘরে মারা গেছেন রাজাকার কোট অ্যান্ড কোট এই তকমা মাথায় নিয়ে তারা একজন সদস্য পূর্ণ সদস্য তারা কিন্তু আপনার প্রাণ হারাননি হয় নেপাল হয়ে বা মিয়ানমার হয়ে কোনোভাবে তারা দেশের বাইরে চলে গেছেন অনেকে ক্ষিত হয়েছেন ব্রিটেনে অনেকে পাচ্ছে বিভিন্ন দেশে এবং ঠিকই পঁচাত্তর পরিবর্তনের পর তারা ফিরেছেন স্বয়ং গোলাম আজম অধ্যাপক পর্যন্ত এবং এখানে আপনার যে অবস্থাটা যে বাহাত্তর থেকে পঁচাত্তর এই সময়টায় জামাত মূলত হুইস্পার ক্যাম্পেইন হিসেবে সেটাকে দেখেছে পরে ইসলামিক ডেমোক্রেটিক লিগ নাম দিয়ে শুরু করার পরেও পরবর্তীতে যখন আপনার দলের রেজিস্ট্রেশনের সুযোগ আসলো তারা কিন্তু জামাত ইসলামী নাম নিয়ে আবার অবতীর্ণ হয়েছেন তো আওয়ামী লীগকে নিয়ে নানা রকম চিন্তা ভাবনা কি অনেকের মধ্যে আছে কেউ কেউ ভাবছেন যে রিফর্ম একটা আওয়ামী লীগ হবে অনেকে ভাবছিলেন যে দ্রুততম সময়ের মধ্যে আপনার সাবির হোসেন চৌধুরী এবং সাবেক মন্ত্রী আহ পরিকল্পনা মন্ত্রী মান্নান সাহেব যে জামিন পেয়ে গেলেন নিশ্চয়ই এরকম একটা প্ল্যান আছে যারা ক্ষমতা আছেন তাদের আবার কেউ কেউ ভাবলেন যে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী প্রয়াত তাজউদ্দিন আহমেদের তনয় এবং তনয়া তারা মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে মিথুশ্রিয়া লিপ্ত হয়েছেন সুতরাং এটা একটা লিওয়ে হতে পারে আরেকটা বিকল্প কেউ কেউ আবার আহ মালিক উকিল সাহেব আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছিলেন এক তার পুত্র খেলন উকিলকে নিয়ে এরকম চিন্তা ভাবনা করেছেন তো ফলে এই নানামুখী চিন্তা ভাবনা বাজারে বিদ্যমান এটা হলো এক ধরনের আহ রিফর্মড আওয়ামী লীগ তৈরির চেষ্টা চিন্তা কিন্তু এর পাশাপাশি আবার ওই যে নর্মালি যেটা হয় যখন আহ অন দা রান থাকে একটা দলের একেবারে পেটানো নেতা করবে সমর্থকরা শীতনিদ্রায় প্রবেশ করে এবং পরবর্তীতে যার নেতৃত্বে যার তাদের আস্থা তিনি যদি আপনার কোন রকমের অনুপ্রেরণা যোগান তখন কিন্তু তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে এবং আমলিকের লীগের ক্ষেত্রে বিষয়টা কিন্তু তাই দাঁড়াচ্ছে এখন গোপালগঞ্জ হচ্ছে আই ওপেনার আপনার সরকারি সূত্র অনুসারে পাঁচজন মৃত্যুবরণ করেছেন অসমর্থিত সূত্র অনুসারে প্রায় পঞ্চাশ জন হারিয়েছেন তো যে পরিমাণ আহ ফেস করতে হয়েছে একেবারে ওয়েল ট্রেন ওয়ার্ল্ড ক্লাস বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের আত্মরক্ষার্থে কোট আন কোর্ট লাইফ ডায়নেশন ব্যবহার করতে হয়েছে তা না হলে যে কালকে কিন্তু ব্রিফিং এ আহ যিনি কথা বলেছেন ব্রিগেডিয়ার সাহেব তিনি কিন্তু এ কথা গুরুত্ব দিয়ে বলেছেন যে গোপালগঞ্জে কোনো ধরনের প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়নি তাহলে তারা মারা গেল কিভাবে দেখুন মানে ওই যে আমি বললাম না যে মানে এ ধরনের আহ এটা নানান রকম থাকে এখন এখানে যে ব্যাপারটি লক্ষণীয় সেটি হচ্ছে আপনার এই যে এনসিপির নেতৃবৃন্দ তাদের জীবন সংশয় একটা অবস্থা মধ্যে মানে এপিসির মধ্যে আশ্রয় নেওয়ার পরেও সে আশঙ্কাটা থেকে গেছিল যে তারা মুভ করতে পারবেন না সেই পরিস্থিতিতে আত্মরক্ষার অফিসিয়াল যে স্টেটমেন্টটা সেটা ব্যবহার করা হয়েছে এবং সেই জন্য লাইভ ভ্যাকিনেশন ব্যবহার করা হয়েছে এখন কোন ধরনের তারা ব্যবহার করেছেন সেভেন পয়েন্ট সিক্স টু অন্য কিছু সেটা আমি যাচ্ছি না কিন্তু এন্ড রেজাল্ট হচ্ছে মানুষ মৃত্যুবরণ করেছে প্রতিটি মানুষের সাবেক মৃত্যুর অধিকার আছে প্রতি যেই দেশের নাগরিক আপনি হন না কেন বাংলাদেশ তো বটেই এখন গোপালগঞ্জের যে রেজিস্টেন্স এটি কিন্তু ঘুরে দাঁড়ানোর বার্তা প্রদান করেছে ঠিকই ফাইল সেই পার্সপেক্টিভ এবং এই যে পুরুষ শূন্য হয়ে যাওয়া একটা জনপদ এটা তো খুব ভালো বার্তা বহন করে না ফলে অনুমান করেই নেওয়া হয় যে পুরুষ শূন্য আপনার জনপদে নারীরা নিগৃহীত হবেন সেই সুযোগটা নিয়ে নিতে পারে তো সেটি কিন্তু খুব আগের বেশি দিন আগের ঘটনা নয় তারপরেই আমরা দেখতে পাচ্ছি এই বিষয়টা ফলে ব্যাপারটা দেখাচ্ছে সেটি হচ্ছে আপনার এখানে মনে রাখতে হবে আরেকটা বিষয় জুলাই হচ্ছে আপনার এই তরুণ তুর্কি নেতাদের আর এবং তার অনুবর্তী যারা তাদের আর অগাস্ট হচ্ছে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো এবং অগস্ট মাস সেটি কিন্তু তারা রিচুয়ালি অবজার্ভ করা শুকন ফার্স্ট অগাস্ট থেকে এখন এই সময় স্লোগানটা থাকে এইরকম যে শোককে শক্তিতে পরিণত করতে হবে তাদের মধ্যে দুজনের নাম আমি বলবো বঙ্গবীর কাদের সিদ্দিকী এবং প্রয়াত মোস্তফা মসিদ মন্টু তারা কিন্তু এই পঁচাত্তর পরবর্তী যে রেজিম তাকে চ্যালেঞ্জ করে প্রতিরোধ যুদ্ধ গড়ে তোলবার একটা প্রক্রিয়া শুরু করেছিল আমাদের উত্তরবঙ্গ উত্তরের মহমিন এর গারো পাহাড়ের লোকজনকে নিয়ে একটি গারো হাজম তাদেরকে মোবিলাইজ করে ফেলেন সহস্র সংগ্রাম শুরু করে দিয়েছিল এখন আপনার সেখানে স্টেটসম্যানশিপ থাকলে বিষয়টা একরকম ভাবে ক্রিয়া করে সেটা আমরা প্রত্যক্ষ করলাম আহর রহমান তিনি ইনিশিয়েটিভ নিয়ে প্রতিবেশী রাষ্ট্র ভারতের অর্থনীতির সঙ্গে কথা বলে যারা ভ্যালি চারেন তাদের সঙ্গে কথা বলে তাদেরকে কিন্তু সসম্মানে ওই ডিগ্রি রেসপেক্ট তাদের দেশে ফিরিয়ে নিয়ে এসেছিলেন এবং সেই কারণে একটা ইনসার্জেন্সি থেকে বাংলাদেশ এই বিপদ থেকে বেঁচে গিয়েছিল এখন আমাদের যারা এখন দায়িত্বে আছেন তাদের কি সেই স্টেসপেন্সিপ আছে আমি তো এই প্রশ্নটা তুলবো যদি তারা আপনার প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওই স্টেটসম্যানশিপ এর স্পিরিটটা ধারণ না করেন তাহলে কি দাঁড়াবে একটা প্রোটেক্টেড আপনার গেরিলা ওয়ারফেয়ারের দিকে কিন্তু ওই ঝুঁকিতে পড়ে যাবে বাংলাদেশ আপনার যে ইলেকটোরেট যে সাইজ আওয়ামী লীগের চোদ্দ দলের এবং জাতীয় পার্টির আপনি তাদেরকে ইগনোর করতে পারেন না অলমোস্ট ফিফটি পার্সেন্ট দ্য পপুলেশন এখন গেরিলা ওয়ারফেয়ার কন্ডাক্ট করার জন্য মাস সাপোর্ট ইজ নেসেসারি এবং সেটি করবার প্রদান করবার পর্যাপ্ত আপনার উপকরণ কিন্তু মাঠে আছে এক ফ্রাস্ট্রেশন কাজ করছে মানুষের প্রত্যাশা ছিল সেখান থেকে গগনচুম্বী হয়ে মর্তে নেমে এসছে এখন সবাই যে কবে যাবেন ইউনুস প্যারিসে ফিরে সেই চিন্তাটা অনেকের মাথায় ঘুরপাক খাচ্ছে আর দ্রব্যমূল্যের উদ্ধগতি তারপরে আপনার একই স্টাইলে আপনার খেয়াল করে দেখেন সমুদ্র বিজয় নামে নানান রকমের আহ উপাখ্যান আমরা দেখেছি মিয়ানমারও উদযাপন করছে সমুদ্র বিষয়ের আপনার উৎসব বাংলাদেশে করছে একসঙ্গে তো একমাত্র যৌন ক্রিয়া ছাড়া আর কোথাও কিন্তু যেতে না এটা বায়োলজিক্যাল সায়েন্স বলে ফলে এখানে কাণ্ডটা হয়েছে এই ট্রাম্প মহোদয়ের যে শুল্ক সেটি নিয়েও কিন্তু একটা বাহাদুরি করবার চেষ্টা যে বিশ পার্সেন্টে নামিয়ে আনা হয়েছে এখন আগের ফিফটিন পার্সেন্ট আছে প্লাস টোয়েন্টি থার্টি ফাইভ তো বেশ বেশ তাই ছিল সঙ্গে অন টপ অফ দ্য যেটা ঢুকি আছে পঁচিশটা বোয়িং কেনার বিল তো আমাদের ফুট করতে হবে তারপরে আপনার নানান রকমের কায়দায় আপনি কিন্তু আমাদের সার্বভৌত চিরতরে সংকুচিত করে ফেললেন এট হোয়াট কস্ট এখন রেজিমের স্থায়িত্ব বাড়াতে হবে যে কোনো মূল্যে মার্কিনীদের বিরাগ ভাজন হওয়া যাবে না সেই কারণে আপনি এইরকম একটা নন ডিসক্লোজার ক্লোজও স্বাক্ষর করে বসেছেন অ্যাকসেপ্ট করে নিয়েছেন ফলে এই সব বিষয়ে কিন্তু নানান রকমের প্রশ্নগত বড় বড় চিহ্ন দেখা দিয়েছে সরকারের লেজিটিভেসি নিয়ে সরকারের স্থায়িত্ব নিয়ে সরকারের কন্টিনিউটি নিয়ে সরকারের পপুলারিটি নিয়ে এই যে পটভূমি এটা কাজে লাগিয়ে যারা ক্ষমতা হারিয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে ঘুরে দাঁড়িয়েছেন আমি বলবো আন্ডারস্টেন্ড করার কোন সুযোগ নেই এবং যদি স্টেসম্যানশিপের পরিচয় আমাদের বর্তমান ক্ষমতাসীনরা দিতে না পারেন আমার মনে হয় একটা প্রোটেক্টেড গেরিলা ওয়ারফেয়ারের এর ঝুঁকির মধ্যে আমরা পড়ে যাব এখন যারা ধরেন কলার উঁচু করে হাঁটছেন নানান রকমের বয়ান দিচ্ছেন হঠাৎ করে যদি একটা দুটো কালভাট ওরা শুরু করে আইডির ব্যবহার বেড়ে যায় লোকজন মারা যাওয়া শুরু হয় নাশকতা পুরন কথা যেটা আপনার পচা সামুকে পা কাটা যায় সেটা যদি রিয়েল হয়ে দাঁড়ায় তখন কি হবে আপনি কয়জনকে ধরবেন কয়জনকে যত দমন পীড়ন করবেন তত কিন্তু রেজিস্ট্রেশন বাড়বে আর বাঙালির স্বভাব যেটা আপনার প্রত্যেকটা বাঙালি মানুষের মনে একটা এলিমেন্ট লুকিয়ে আছে চেতনা আছে আপনি আমলা ফয়লাদের দিয়ে দেশ চালানোর যে চেষ্টাটা করছেন আহ আপনার ম্যান্ডেট না নিয়ে সেই প্রশ্নগুলো সবাই কিন্তু তখন তোলা শুরু করবে। অনেক ধন্যবাদ ইসলামের সবচেয়ে বড় যে ব্যাপারটা শক্তিটা সেটা আমি তাদের একজন লোক কিন্তু মৃত্যুবরণ করেনি যারা পূর্ণ সদস্য তারা ঠিকই দেখুন মারা পড়েছে পার্টির লোকজন এবং তারা ঠিকই ঝামেলা দেখলে কিন্তু আহ তারা তো আসলে লং টার্ম পলিটিক্স এর আহ এজেন্ডা নিয়ে আছে মানুষের হৃদয় জয় করবার এজেন্ডা নিয়ে আছেন তারা কিন্তু কনফার্টেশনে যাবেন না তখন কিন্তু বেঘরে এনসিপি যারা তরুণ বয়সের নারী পুরুষ তাদের কিন্তু ঝামেলা করতে হবে এবং ইন টার্মস অফ নাম্বার হয়ে যাবে মানে আওয়ামী লীগের চোদ্দ দলের এবং আপনার এই জাতীয় পার্টির যারা নেতাকর্মী সংখ্যায় ইগনোরেবল না জি অনেক ধন্যবাদ জনাব করিমুল্লাহ আপনি আসলে প্রতিবারই এমন এমন কিছু কথাবার্তা বলেন যেগুলো আমাদের দর্শকদের মধ্যে নতুন চিন্তার জন্ম দেয় আজকেও পেলাম আপনি একটা প্রোটেক্টেড গেইলা যুদ্ধের আশঙ্কা দেখছেন তো এটা হবে আমি এমন মনে করি না কিন্তু মাথায় রাখা ভালো তাহলে সতর্ক থাকা যায় আপনি যদি একেবারে উড়িয়ে দেন তাহলে কিন্তু সতর্ক থাকা সুযোগটা শেষ মুহূর্তে পাওয়া যায় না